নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা শুনছেন অদ্ভুত হলেও সত্যি। আজকে একটি শিকারের গল্প, নীলনদের দেশের চতুর্থ অধ্যায়, নরমুণ্ডের পাহাড় আর রক্তের নদী। লেখক শ্রীযোগেন্দ্রনাথ গুপ্ত। আমি এবার ডারবানে কয়েকদিন থাকিয়াই বৃন্দলিতে আসিলাম। বৃন্দলি ইসবতী জেলায় অবস্থিত। এখানে আমাদের দেশবাসী মিস্টার ইস্টউড একটি কৃষিক্ষেত্র স্থাপন করিয়াছিলেন। আমরা একসঙ্গে এক জাহাজেই আফ্রিকা আসিয়াছিলাম। তাহার এখানে কয়েকদিন খুব আরামের সহিত বিশ্রাম করিয়া বল সঞ্চয় করিলাম। মানুষের একটা নেশা থাকে। আমি যে কিরূপ ভয়ানক ভয়ানক বিপদে পড়িয়াছি সে কথা পাঠকেরা বেশ জানিতে পারিতেছেন, কিন্তু উহাতে আমার উৎসাহ কিছুমাত্র হ্রাস পায় নাই। আবার লোকজন সংগ্রহ করিয়া কয়েকখানি গাড়ি সংগ্রহ করিয়া বাহির হইলাম। কাফরি অনুচর তো ছিলই, তাছাড়া আমার নিত্যসঙ্গী কুকুরগুলি, অতিরিক্ত ষাঁড়, এসব লইয়া একদিন বন্ধুর গৃহ পরিত্যাগ করিয়া রওনা হইলাম। দুর্ভাগ্যবশত প্রথম দিনটাই একটা বিপদে পড়িতে হইল। একটা পাহাড়ের উপর হইতে নিচে নামিবার সময় ঢালু পথে গাড়ি এত বেগে চলিতে আরম্ভ করিল যে প্রতি মুহূর্তেই উহা উল্টাইয়া পড়িবার উপক্রম হইতেছিল। আমি কোন প্রকারে বেগতিক দেখিয়া গাড়ি হইতে লাফাইয়া পড়িলাম। এমনি দুর্ভাগ্য যে একটা কাঁটা ঝোপের মধ্যে পড়িয়া গিয়াছিলাম। আমার সঙ্গের গাড়োয়ান প্রাণ বাঁচাইতে যাইয়া লাফাইয়া পড়িয়া তাহার মাথা ফাটাইয়া ফেলিল। সে বেচারা একটা ছোট গাছের তলায় মূর্ছিত হইয়া পড়িল। আমি নিজেও আঘাত পাইয়াছিলাম, কিন্তু তবু তাহাকে যতটা সাধ্য সাহায্য করিবার চেষ্টা করিতে লাগিলাম। রুমাল দিয়া তাহার মাথার ক্ষতস্থান জোরে বাঁধিয়া ফেলিলাম। আমাদের পশ্চাতে যে সকল কাফ্রিভৃত্য ঔষধের বাস্ক ও অন্যান্য তৈজস পদার্থ লইয়া আসিতেছিল, তাহারা তাড়াতাড়ি ছুটিয়া আসিল। আমি হতভাগ্য আহত গাড়োয়ানটির ক্ষতস্থান সেলাই করিয়া দিতে চাহিলাম। তাহাতে সে এমন কান্না জুড়িয়া দিল যে আমি ক্ষান্ত হইলাম। অগত্যা তাহার মাথায় একটা পটি বাঁধিয়া দিলাম। তারপর গাড়িগুলি যখন নিচে সমতল ভূমিতে যাইয়া পৌঁছাইল, তখন তাহার জন্য গাড়ির মধ্যে বিছানা করিয়া দিলাম। কিন্তু সে আমার সঙ্গে যাইতে রাজি হইল না। আমার দলের কাফরিরা সকলে বলিল,
ওর বাবাকে ক্ষতিপূরণ স্বরূপ কয়টি গরু দিবেন বলুন।
কি মুশকিল! কাফরিদের মাথায় যদি কখনো কোনো খেয়াল চাপিয়া বসে, তাহা হইলে তাহা পূর্ণ না করিলে কিছুতেই ক্ষান্ত হয় না। এদিকে আবার ওই হতভাগ্য কাফরির সঙ্গে আর দুজন লোক ছিল, তাহারাও যাইতে অস্বীকার করিল। আমি পড়িলাম মহা বিপদে। ওদিকে বেলা পড়িয়া আসিতেছে, অন্ধকার হইয়া গেলে এই মরু প্রান্তরে কোথায় বা যাই?
একজন গাড়োয়ান ও আমি এতগুলি ষাঁড়, গরু গাড়ি ও জিনিসপত্র লইয়া অগ্রসর হওয়া তো বড় সহজ ব্যাপার নহে। কি আর করা যায়, বিপদে পড়িলে সবই করিতে হয়। আমরা দুইজন কয়েক মাইল পথ অগ্রসর হইলাম। সৌভাগ্যক্রমে একটি কাফরি বালককে 2.5 টাকা মজুরিতে ঠিক করিয়া আমাদের সঙ্গে লইলাম। সন্ধ্যার সময় দুইজন ওলন্দাজ চাষি আসিয়া আমাদের গাড়ি আটক করিল। তাহারা বলিল যে,
আহত কাফরি গাড়োয়ানটি আমাদের চাষের জমির পাশেই থাকে, তাহার অবস্থা সংকটজনক, আপনি কিছু বারুদ দিন।
ইহাদের বিশ্বাস ক্ষতস্থানে বারুদ দিলে ক্ষত আরোগ্য হয়। আমি তো বুঝিতে পারিলাম না কেমন করিয়া বারুদ ব্যবহারে ক্ষত আরোগ্য হইবে। সে কথা ভাবিয়া তো আর কোনো ফল হইবে না। আমরা রাত্রি প্রায় 8টার সময় একটি কাফরি পল্লীতে যাইয়া পৌঁছাইয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিলাম। রাতটা নিরাপদে কাটিয়া গেল। আজ খুব সকালে বাহির হইয়া পড়িলাম। নদী পার হইতেছি, এমন সময় দেখিতে পাইলাম যে নদীর এক কিনারায় প্রায় 10-12টা কুমির শুইয়া আছে। তাহারা এইরূপ ভাবে জড়াজড়ি করিয়া শুইয়া আছে যে ইহাদের লেজ ও মাথা ঠিক করাই কঠিন। একটা কুমির হাঁ করিয়া পড়িয়াছিল। তাহার মুখের সেই বিরাট হাঁ দেখিয়া আতঙ্কে শিহরিয়া উঠিতেছিলাম। তবু এখানে একটা বড় গোছের কুমির শিকার করিতে পারিয়াছিলাম। পথ তেমন ভালো ছিল না। যতই অগ্রসর হইতে লাগিলাম ততই ভিজা লম্বা ঘাসে ঢাকা দুর্ভেদ্য সংকীর্ণ পথের মধ্যে দিয়া যাইতে হইতেছিল। আমরা পথের একপাশে একটা গন্ডার দেখিতে পাইলাম। গন্ডারটাকে দেখিয়া একটা ঝোপের আড়ালে থাকিয়া তাহাকে গুলি করিলাম, কিন্তু গুলিটা লাগিল না। এ সময় গন্ডারটা আমাকে দেখিতে পাইয়া ছুটিয়া আসিতে লাগিল। আমি গন্ডারটার বুকের দিকে আর একটা গুলি করিলাম। এইবার গুলিটা লাগবা মাত্রই সে ভীষণ শব্দ করিয়া অতি দ্রুত জঙ্গলের মধ্যে অদৃশ্য হইয়া গেল। আমি উহার পিছনে পিছনে ছুটিতে চাহিয়াছিলাম, কিন্তু কাফরি অনুচরেরা বলিল যে কাজটা নিরাপদ হইবে না, নিশ্চয়ই এই দলে আরো অনেক গন্ডার আছে। পাহাড়ের ওপর উঠিয়া দেখিলাম আরো 5-6টি গন্ডার চড়িতেছে। এখন বুঝিতে পারিলাম যে কাফরিরা তাহাদের দেশের জন্তু জানোয়ারের গতিবিধি আমাদের অপেক্ষা বেশি জানে। সেন্ট লুই নদী পার হইলাম। এই নদীর কথা পূর্বেও বলিয়াছি। দক্ষিণ আফ্রিকার এই নদীটি বেশ বড় এবং ইহার পাড়ে যেসব জঙ্গল আছে সেখানে খুব শিকার মিলে। নদীর পাড়ে ছোট্ট একটি কাফরি গ্রাম। গ্রামটি ছোট হইলেও এই গ্রামের লোকদিগের অবস্থা বেশ সচ্ছল বলিয়াই বোধ হইল।
আমরা এইখানেই তাঁবু ফেলিলাম। 6ই অক্টোবর 1855। আজ সারা দিন বৃষ্টি হইল। আমাদের তাঁবুর জায়গাটির নির্বাচন বেশ হইয়াছিল। এখান হইতে অতি অল্প দূরেই অনেক ইউরোপীয় চাষার কৃষিক্ষেত্র ও উপনিবেশ আছে। তারপর স্থানটি মনোরম। দূরে ওমাম্বো পর্বতশ্রেণী, পর্বতের গায়ে শ্যামল তরুশ্রেণী শোভিত উপত্যকা। এখানকার বনজঙ্গলে এবং পর্বতে অনেক সিংহ আছে। আমি এইবার একটি ছোট তাঁবুতে ছিলাম। তাঁবুর পাশেই শাখায় প্রশাখায় বিস্তৃত খুব একটা বড় গাছ ছিল। গাছের তলায় এই জন্য তাঁবু ফেলিয়াছিলাম যে যদি কোনো বিপদ ঘটে তা হইলে সহজেই গাছের উপর চড়িয়া প্রাণ বাঁচাইতে পারিব। আমার তাঁবুর অল্প একটু দূরে কাফরি অনুচরেরা জিনিসপত্র লইয়া অবস্থিত করিতেছিল। আমার সঙ্গে প্রচুর পরিমাণে মাংস এবং অন্যান্য খাদ্যদ্রব্যাদি ছিল, কাজেই খাদ্য সংগ্রহের চিন্তাটা বড় বেশি ছিল না। আমি গাছের শাখায় মাংস ঝুলাইয়া রাখিয়াছিলাম। এতটা উঁচুতে রাখিয়াছিলাম যে সেখানে কুকুর কিংবা অন্যান্য জন্তু জানোয়ারের নাগাল পাবার কোনো সম্ভাবনাই ছিল না। সন্ধ্যা হইবার একটু পূর্বে আমি তাঁবুর সম্মুখে একটি ছোট আরাম কেদারায় বসিয়া পাইপ টানিতেছি। এমন সময় অতি কাছে সিংহের গর্জন শুনিতে পাইলাম। বন্দুকটি লইয়া তৈয়ারি হইয়া রহিলাম। ক্রমে সন্ধ্যা হইল, চারিদিক অন্ধকারে ঢাকিয়া ফেলিল। বনের ভিতর হইতে নানা রকম কলরব আসিতে লাগিল, কিন্তু সিংহের গর্জনও শুনিলাম না, সিংহ আর আসিল না। ভাবিলাম বোধহয় কোনো উপদ্রব হইবে না। এইরূপ নিশ্চিন্ত মনে আছি, এমন সময় তাঁবুটা ভীষণ বেগে দুলিতে লাগিল এবং দুইটি কাফরি বালক ভয় কাঁপিতে কাঁপিতে আমার কাছে আসিয়া লাফাইয়া পড়িল। কি ব্যাপার? তাহারা বলিল যে,
একটি সিংহ গাছের ডালে যে মাংস টাঙানো রহিয়াছে তাহা খাইবার জন্য লাফালাফি করিয়া চুপি চুপি চলিয়া গেল।
তাই তো, আমি এতটুকু টের পাইলাম না। সিংহের এই চতুরতা প্রশংসনীয় বটে। রাত্রিতে আর কোনো উৎপাত হয় নাই। পরদিন সকালবেলায় এখানকার লোকজনের কাছে জিজ্ঞাসা করিয়া এবং চারিদিকের অবস্থা পর্যবেক্ষণ করিয়া বুঝিতে পারিলাম যে এখানে নানা জাতীয় শিকারই মিলিবে। কিন্তু আজ দিনটা একেবারেই ভালো ছিল না। সেই বাদল বৃষ্টি, সেই ঝোড়ো হাওয়া, আমাদের বিছানাপত্র সব ভিজিয়া গেল।
10ই অক্টোবর। আজ সকালের দিকে একটা ইনয়ালা বা এক জাতীয় কৃষ্ণসার মৃগকে গুলি করিলাম। গুলি খাইয়া হরিণটা খুবই বেগে ছুটিয়া চলিল। আমি আর তাহার নাগাল পাইলাম না। এই জাতীয় মৃগ অত্যন্ত বুনো, ইহাদের শিকার করা অতি বড় কঠিন কাজ। ফিরিবার পথে একটা কৃষ্ণসার মৃগকে গুলি করিলাম। গুলিটা পায়ে লাগায় হরিণটা কতকটা অচল হইয়া পড়িল। সেটাকে আরো কাছে যাইয়া গুলি করিব ভাবিয়া যেমন লক্ষ্য করিতেছি, এমন সময় একটা ঘন ঝোপ জঙ্গলের মধ্যে হরিণটা অদৃশ্য হইয়া গেল। আমার অনুচরেরা ভাবিয়াছিল আজ দিব্যি হরিণের মাংস জুটিল, তাহাতে কিনা এই আশ্চর্যরূপে বাধা পড়িল। এইরূপ নিরাশ হইয়া আমরা কিছু দূরে একটা ফাঁকা জায়গায় আসিয়া দেখিলাম, একপাল হায়না সেই আহত হরিণটাকে চারিদিক হইতে আসিয়া আক্রমণ করিয়াছে। তাহারা এমন দুর্দান্ত মাংসলোলুপ জানোয়ার যে মাংসের গন্ধ পাইলে ইহারা অতি বড় হিংস্র হইয়া ওঠে। আমাদের পায়ের শব্দ শুনিয়া এবং কাফরিগুলির চিৎকারে হায়নাগুলি যেন ভয় পাইয়া পালাইয়া গেল। একটি হায়নাকেও গুলি করিতে পারিলাম না। তাহাদের সঙ্গে সঙ্গে মৃতপ্রায় হরিণটাও যেন কোথায় লুকাইয়া গেল। 3-4 ঘন্টা পরে আমার অনুচরেরা আসিয়া বলিল যে হরিণের কোনো চিহ্নই সেখানে নাই। হায়নারা টুকরো টুকরো করিয়া হতভাগ্য হরিণটাকে খাইয়া নিঃশেষ করিয়াছে। হায়নার ন্যায় মাংসলোলুপ জন্তু বড় কম। সেখান হইতে পাহাড়ের দিকে যেখানটা ঢালু ও সমতল, সেদিকে শিকারের সন্ধানে চলিলাম। সঙ্গে চলিল 2-3 জন কাফরি আর আমার কুকুর রাগমান। খানিকটা দূর যাইতেই কুকুরটা বিরাট চিৎকার করিয়া উঠিল। চাহিয়া দেখি মাত্র 30 গজ দূরে দুইটি সিংহী এক লক্ষ্যে আমাদের দিকে চাহিয়া আছে। আমার কাফরি ভৃত্যগুলি সিংহ দুটিকে দেখিতে পাইয়াই ঊর্ধ্বশ্বাসে তাঁবুর দিকে ছুটিয়াছে। কুকুরটাও ঘেউ ঘেউ করিতে করিতে তাহাদের পিছু পিছু ছুটিয়া গেল। আমি কিছুক্ষণের জন্য হতভম্ব হইয়া পড়িয়াছিলাম। কি করিব ভাবিতেছিলাম, কিন্তু কি আশ্চর্য, কিছুই করিতে হইল না। সিংহী দুইটি আস্তে আস্তে ঝোপের মধ্যে পালাইয়া গেল। কেন গেল তাহারাই জানে। আমি তাঁবুর দিকে ফিরিয়া যাইতেছি, নদীর তীরের পথ ধরিয়া চলিয়াছি। এমন সময় একটা ঝোপের মধ্য হইতে দুটো বুনো মহিষ গর্জন করিয়া বাহির হইয়া পড়িল।
আমার কাছ হইতে এই ভীষণ মহিষ দুইটি 10 গজ দূরেও ছিল না। এমন অবস্থায় গুলি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। 1, 2, 3, একে একে তিনটি গুলি করিলাম। একটিকে মারিতে পারিলাম, অপরটি ভীষণ গর্জন করিতে করিতে গভীর অরণ্যের মধ্যে লুকাইয়া গেল। এখানে শিকার মিলিতেছিল বলিয়া বেশ আনন্দে দিনগুলি কাটিতেছিল। প্রায়ই হরিণ শিকার করিতাম। একদিনের কথা বলিতেছি, অল্প অল্প বৃষ্টি পড়িতেছে। পূর্বে যে জায়গায় তাঁবু ফেলিয়াছিলাম সেখান হইতে কিছু দূরে তাঁবু তুলিয়া আনিয়াছি। এখন আমরা দলে বেশ পুরু হইয়াছি। আরো দুই দল শিকারী আসিয়াছেন। আমাদের তাঁবুর এ জায়গাটিও বেশ ভালো ছিল। চারিদিকের দৃশ্য অতি মনোরম। এ স্থানে তিন দিক ঘিরিয়া নদী বহিয়া চলিয়াছে। তাঁবুর পাশে পাশে মস্ত বড় সব গাছ, পেছনেই তেগোয়ান নামে একটি পাহাড়। আমি এই পাহাড়ের সেই শ্যামসুন্দর চূড়ার উপর উঠিয়াছিলাম। পাহাড়ের উপর বিস্তৃত সমতল ভূমি, সর্বত্র নরকঙ্কাল এবং নরমুণ্ড সব পড়িয়া রহিয়াছে। এ যেন এক ভীষণ শ্মশান। শুনিলাম এই পাহাড়ের উপর একসময় একটি বর্ধিষ্ণু পল্লী ছিল। তখন এখানে অনেক লোকের বসতি ছিল। একবার দুর্দৈব উপস্থিত হইল। কোনো কারণে এ গ্রামের সর্দারের সহিত পাশের গ্রামের এক সর্দারের হইল কলহ। সেই সর্দারের নাম ছিল চাকা। একদিন রাত্রিকালে চাকা সর্দারের হাজার হাজার লোক আসিয়া এই গ্রামের নিদ্রিত ও অপ্রস্তুত লোকদের মারিয়া ফেলিল। স্ত্রী পুরুষ বালক বালিকা কেহই রক্ষা পাইল না। সেই দিন হইতেই এই সুন্দর পর্বতের উপরিভাগ জনশূন্য হইয়াছে। এখন এখানে বেবুনরা বাসা বাঁধিয়াছে। তাহারা কিচিমিচ করিয়া মহা আনন্দে চারিদিকে দৌড়াদৌড়ি করিতেছে। নির্জন এই পর্বত পল্লী। আমি একটি নরমুণ্ড হাতে করিয়া নাড়াচাড়া করিতে লাগিলাম। মনে পড়িল বাল্যকালের কবিতাটি, the battle of Blenheim. খানিকক্ষণ নরমুণ্ডটা লইয়া সেই নির্জন পাহাড়ের উপর বসিয়া নাড়াচাড়া করিলাম। তারপর উহা ফেলিয়া দিলাম। মুন্ডুটি গড়াইতে গড়াইতে দূরে পড়িয়া গেল। যেদিনের কথা বলিতেছিলাম সেদিন সকালবেলা দেখিলাম আমার তাঁবু হইতে প্রায় 300 গজ দূরে একটা বুনো মোষ আর 5টা কালো গন্ডার চড়িয়া বেড়াইতেছে। আমরা তাহাদিগকে গুলি করিলাম না। তাহাদিগকে মারিবার তেমন প্রয়োজনও ছিল না, কেননা আমাদের তাঁবুতে মাংসের কোনো অভাব ছিল না। তাহারা নির্বিবাদে চলিতে চলিতে অদৃশ্য হইয়া গেল।
খানিক পরে দেখিলাম ঠিক সেইখানেই একটি সাদা গন্ডার আসিয়া উপস্থিত। তাহার মাথায় বেশ সুন্দর শিং রহিয়াছে, কিন্তু শিকার করিলাম না। গন্ডার শিকার করা অন্তত এই অঞ্চলে তেমন কঠিন কাজ নহে। এ বিষয়ে কি জানি অন্য কাহারও তেমন উৎসাহ দেখিলাম না। স্বাধীনভাবে নিশ্চিন্ত মনে এই সকল বন্য জন্তু যখন বিচরণ করে তখন দেখিতে বেশ ভালো লাগে। একদা একজন কাফরির কাছে শুনিয়াছিলাম, সেই পান্ডার রাজার ছেলেরা পিতার মৃত্যুর পর কে রাজা হইবে তাহা লইয়া খুব মারামারি কাটাকাটি আরম্ভ করিয়া দিয়াছে। এদেশের এই রীতি, পান্ডার রাজা বাঁচিয়া থাকিতেই এইরূপ গোলমাল, মরিয়া গেলে যে আরো কত কি বিপদ ঘটিবে তাহা বলা যায় না। ঐরূপ অবস্থায় গ্রামকে গ্রাম উজাড় হইয়া যায়। দুই ভাইয়ের রাজ্য লাভ করিবার আকাঙ্ক্ষায় এ অঞ্চলে বিপ্লব উপস্থিত হইয়াছে। আমরা এখানে অনেক দিন কাটাইয়া দিলাম, বেশ আনন্দেই দিনগুলি কাটিয়াছিল। তারপর চলিলাম নিকটবর্তী মিশনারি স্টেশনের দিকে। এ কয়দিন বাহিরের জগতে কি হইতেছে না হইতেছে তাহার কোনো সংবাদই জানিতে পারি নাই। কাজেই দেশের সংবাদ জানিবার জন্য ব্যাকুল হইয়াছিলাম। আমরা তাঁবু তুলিয়া রওনা হইলাম। আজ দিনের বেশিরভাগ সময় খুব বৃষ্টি হইয়াছিল। সন্ধ্যার একটু পরে মিশনারিদের উপনিবেশে যাইয়া পৌঁছাইলাম। এইরূপভাবে হঠাৎ মিশনারিদের উপনিবেশে যাইবার একটা কারণ ছিল। কারণটি এই যে, আমরা যে কাফরিপল্লীর কাছে ছিলাম তাহার সর্দার একদিন আমাদিগকে বলিল যে,
তোমরা এখন আমাদের এই দেশ ছাড়িয়া পালাও, কেননা আমাদের দেশের পান্ডার রাজার পরে কে রাজা হইবে তাহা লইয়া তাহার দুই ছেলের মধ্যে ভীষণ যুদ্ধ আরম্ভ হইয়া গিয়াছে। আমাদেরও উহার মধ্যে জড়াইয়া পড়িতে হইবে। তখন আমরা তোমাদিগকে কোনরূপে রক্ষা করিতে পারিব না।
তাহার এই কথার উপর আর কোনো কথা বলা চলে না। 20,000 25,000 লোক আসিলে কেমন করিয়া আমরা আত্মরক্ষা করিতে পারিব? সেই জন্যই ওই জায়গাটায় থাকা আমরা আর সঙ্গত মনে করি নাই। আমরা আমাদের সঙ্গের বেশিরভাগ জিনিসপত্রই সেই জুলু সর্দারের জিম্মায় রাখিয়া গেলাম। জুলুদের মতো সৎ, সাধু এবং সত্যবাদী জাতি বড় একটা দেখা যায় না। এই ঘটনার প্রায় 7 বৎসর পরে আমি তাহার নিকট হইতে আমার সমুদয় জিনিসপত্র ফিরিয়া পাইয়াছিলাম। একটি সামান্য জিনিসও তাহারা নষ্ট করে নাই। মিশনারিদের কাছে শুনিলাম যে এ অঞ্চলটা প্রায় জনশূন্য হইয়া পড়িয়াছে। জুলুদের 1/4 লোকের মৃত্যু হইয়াছে। কত লোক যে এই যুদ্ধের সময় দেশ হইতে পালাইয়া বাঁচিবার জন্য তুগেরা নদী পার হইতে যাইয়া প্রাণ দিয়াছে, তাহার সংখ্যা কে গণনা করিবে? এই পথেই প্রায় 8,000 গরু বাছুর গিয়াছে।
বিজয়ী দলেরও অনেক লোক মারা পড়িয়াছে। এইসব দুর্দান্ত অসভ্য জাতির লোকেরা মানুষ মারিয়া ফেলাটাকে একটা নেংটে ইঁদুর মারার মতো অতি তুচ্ছ জিনিস বলিয়া মনে করে। একদিন একটা জুলু হাসিতে হাসিতে আমাকে বলিল,
আমি 6টা লোককে মারিয়াছি।
আর একজন বলিল,
আমি 5টা।
আর একজন জুলু যোদ্ধা বলিল,
আমি মারিয়াছি 20টা।
তার মধ্যে কয়জন যুবক, কয়জন যুবতী, কয়জন বালক ও বালিকাকে সে মারিয়াছে তাহাও সে হাসিতে হাসিতে বলিয়া গেল। যে পাণ্ডার সর্দারের রাজত্ব লাভের জন্য তাহার পুত্রেরা পরস্পরের বিবাদ করিয়া এই দেশের উপর দিয়া রক্তের ঢেউ বহিয়া দিতেছিল, সেই পাণ্ডার রাজা নিজেও রাজা হইবার সময় তাহার সহোদর 7 ভাইয়ের রক্তের স্রোতে হাত দুখানি রাঙা করিয়া তবে রাজা হইয়াছিল। পাণ্ডার রাজা জীবিতকালেই এই ভীষণ যুদ্ধে দেশের এই সর্বনাশ, সেই হত্যা ও রক্তপাতের আনন্দ উপভোগ করিতেছিল। বিজয়ী কাফরিরা আমাকে বলিল যে,
তুগেলা নদীর জল রক্তে লালে লাল হইয়া গিয়াছে। 8 মাইল দূরের ইননি নদীর জলে অসংখ্য মৃতদেহ ভাসিয়া যাইতেছে। এই পথে এক ফোঁটা পান করিবার মতো ভালো জল কোথাও মিলিবে না। আমাদের সারাটা পথ মরার উপর দিয়া হাঁটিয়া যাইতে হইবে।
এইরূপ অবস্থায় আমি এখন তাড়াতাড়ি নির্দিষ্ট আবাসস্থানে ফিরিয়া যাইবার জন্য বেশি মাত্রায় ব্যগ্র হইয়া পড়িয়াছিলাম। তাহার কারণ ওদিকে শীঘ্রই আবার বর্ষা নামিবার সম্ভাবনা হইয়াছিল। এদেশে বৃষ্টি আরম্ভ হইলে সহজে থামে না, তখন নদীতে বান ডাকে। যদি একবার বন্যা আসে তাহা হইলে এখান হইতে আর ফিরিবার সুযোগ মিলিবে না। এজন্যই আমি তুগেলা নদী পার হইবার জন্য ব্যগ্র হইয়া পড়িয়াছিলাম। আমার কাফরি ভৃত্যেরা কিন্তু আমাকে নানাভাবে ভয় দেখাইতেছিল। আমার সঙ্গে যে সকল কাফরি ছিল তাহাদের মধ্যে একজনের কথা না বলিলে অন্যায় হইবে। তাহার নাম মাহতকা। পূর্বে এই লোকটা মিস্টার এলিফ্যান্ট হোয়াইটের নিকট কাজ করিত। সে আমাকে ছাড়িয়া কখনো কোথাও যায় নাই এবং সর্বদা আপদ বিপদের মধ্যে পাশে আসিয়া দাঁড়াইয়াছে। মাহতকাও আমাকে এই দেশ ছাড়িয়া চলিয়া যাইতেই বলিল। আমি মিস্টার ইয়ান নামক একজন ঔপনিবেশিকের নিকট হইতে একটা ঘোড়া চাহিয়া লইলাম। তাহার পর একদিন সকালবেলা রওনা হইলাম। দিনটি ছিল ঠান্ডা, বেশ শীতল বাতাস বহিয়া যাইতেছিল। আগের রাত্রিতে কয়েক পশলা বৃষ্টি হইয়াছিল, তাই বেশ ভালো লাগিতেছিল। আমরা প্রায় 12 মাইল পথ চলিলাম। এই পথে সারা আকাশ ও বাতাস ব্যাপিয়া কি ভীষণ দুর্গন্ধ। পথের সর্বত্র মানুষের মৃতদেহ স্তূপাকারে পড়িয়া রহিয়াছে।
পুরুষ, স্ত্রীলোক, শিশু সন্তান সকলের গলিত শব পড়িয়া আছে, যোদ্ধার শব পড়িয়া আছে, যুদ্ধের পোশাক পরা অবস্থায় চাষা পড়িয়া আছে তাহার বেসাতি মাথায়। উহ, কি দুর্গন্ধ! নিঃশ্বাস বন্ধ হইয়া আসিতেছিল, পেট ফুলিতেছিল। আমার সঙ্গী কাফরিরা মরা দেখিয়া ভয় পাইতেছিল, তাহারা যতদূর সাধ্য মৃতদেহ এড়াইয়া যাইতেছিল। কিন্তু তুগেলা নদীর কাছাকাছি আসিয়া আর তাহা সম্ভব হইল না। পথের দুই দিকে স্তূপীকৃত মৃতদেহ, কাজেই কি আর করিবে? ভয় কাঁপিতে কাঁপিতে মৃতদেহগুলি উত্তীর্ণ হইয়া চলিতেছিল। কি শোচনীয় দৃশ্য! কোথাও দেখিলাম মায়ের পিঠে শিশু সন্তান বাঁধা রহিয়াছে, মাও বাঁচিয়া নাই, শিশুও বাঁচিয়া নাই। ভাবিলাম কি নিষ্ঠুর এই পৃথিবী! মানুষ কদিনের জন্যই বা পৃথিবীতে আসে, কিন্তু সেই স্বল্প সময়ের মধ্যেই এত হত্যা, এত নৃশংসতা, মানুষের ওপর মানুষের কি ভীষণ অত্যাচার। খানিক দূর আসিবার পর আমাদের সঙ্গের একদল বিজয়ী সৈনিকের দেখা হইল। তাহারা গাছের ডাল হাতে করিয়া বেশ বিজয় গর্বে আস্তে আস্তে যাইতেছিল। আমি তাহাদিগকে দেখিয়া একটু ভয় যে না পাইয়াছিলাম তাহা নহে, কিন্তু এরূপ স্থলে ভীত হওয়া একেবারেই সঙ্গত নহে। কাজেই বন্দুকটি উঁচু করিয়া ধরিয়া বলিলাম, সব ভালো তো? তাহারা বলিল, তোমরা সব ভালো তো? আমি বলিলাম, হ্যাঁ। এই বিজয়ী দল পাণ্ডার রাজার ছোট ছেলের পক্ষের। তাহারা আমার সঙ্গে বেশ ভালো ব্যবহার করিল। কহিল, আমি যখন কোনো দলে যোগ দেই নাই, কাজেই আমার যেখানে ইচ্ছা যাইতে পারি, কেহ কোনো বাধা দিবে না। তাহারা আরো বলিল যে তাহারা সাদা লোকদের যে সকল গরু বাছুর আনিয়াছে সেগুলি পরে ফেরত দিবে। নদীর পাড়ে আসিয়া দেখিলাম প্রায় 150 জন লোক নদী পার হইবার জন্য পাড়ে বসিয়া আছে। নদী কূলে কূলে পরিপূর্ণ। অনেক কষ্টে একখানা নৌকা সংগ্রহ করিয়া নদী পার হইলাম এবং নিরাপদে নির্দিষ্ট বাসস্থানে আসিলাম। আমি এখানে বন্য মহিষ শিকারের দুই একটি গল্প বলিয়াই আমার এই অধ্যায় শেষ করিব। একদিন সন্ধেবেলা তখন তুগেলা নদীর পাড়ে তাঁবু ফেলিয়াছি। সারাদিন শিকার করিতেই কাটিয়া গিয়াছে, তেমন কিছুই শিকার হয় নাই। আমি আমার ঘোড়াটাকে চড়াইবার জন্য ছাড়িয়া দিয়া নিজেও অন্যমনস্কভাবে নদীর পাড়ে বেড়াইতেছি। এমন সময় দেখিতে পাইলাম নদীর পাড়ের নিচে জলকাদায় মস্ত বড় একটা জানোয়ার। আমি মনে করিলাম বোধহয় একটা গন্ডার হইবে, কিন্তু একটু পরেই বুঝিতে পারিলাম একটা বুনো মহিষ। আমি যেমন দেখা অমনি তাহার বুকের দিকে লক্ষ্য করিয়া গুলি ছুড়িলাম। গুলি খাইয়াই সে বেগে ছুটিয়া চলিল পাহাড়ের দিকে।
আমিও তাহার পেছনে পেছনে ছুটিয়া চলিলাম। ক্রমে অন্ধকার হইয়া আসিতেছিল, স্পষ্টভাবে কিছুই দেখিতে পাইতেছিলাম না। শুধু কাঁটা ঝোপের পেছনে একটা বৃহদাকার জন্তুর মতো অস্পষ্ট দেখা যাইতেছিল। আমি কাছাকাছি কোনো গাছে চড়িয়া গুলি করিব এইরূপ স্থির করিয়া এদিক ওদিক তাকাইতেছিলাম, কিন্তু তেমন সুবিধা মতো কোনো গাছ দেখিতে পাইলাম না। তারপর ভাবিলাম ঘোড়াটার উপরে উঠিয়া মহিষটাকে অনুসরণ করিব। এইরূপ ভাবিয়া বাঁ হাত দিয়া ঘোড়ার লাগাম এবং ডান হাতে বন্দুকটা ধরিয়া ঘোড়ার উপর উঠিতে চেষ্টা করিতেছি। এমন সময় মহিষটা সেই ঝোপের ভিতর হইতে সম্পূর্ণ আকস্মিকভাবে এমন জোরে লাফ দিয়া পড়িল যে ঘোড়াটা ভড়কাইয়া পড়িয়া গেল। আমিও মাটিতে পড়িয়া গেলাম। বাঁ হাতটা ঘোড়ার লাগামের সহিত জড়াইয়া গেল, ডান হাতটা হইতে বন্দুকটা ছিটকাইয়া পড়িয়াছিল, আর আমি ঘোড়ার পেটের নিচটায় তাহার পায়ের ভিতরের দিকে গড়াইয়া পড়িয়াছিলাম। কি ভয়ানক অবস্থা! এত অল্প সময়ের মধ্যে এইরূপ একটা বিপজ্জনক ঘটনা ঘটিয়া গেল যে আমি একেবারে বুদ্ধি হারাইয়া ফেলিয়াছিলাম। আমি এই মহিষটাকে মাত্র একটি গুলি করিয়াছিলাম সেই সন্ধেবেলা। পরের দিন সকালবেলা নদীর দিকে বেড়াইতে যাইয়া দেখি সেই মহিষটা মৃত অবস্থায় পড়িয়া আছে। আমার গুলিটা তার বুকের মধ্যে দিয়া গিয়াছিল। আশ্চর্য বটে, এইরূপ শিকারে আমার খুবই আনন্দ হইয়াছিল। এই গেল একদিনের ঘটনা। আর একদিন পনগোলার একটি কথা বলিতেছি। তাঁবু হইতে দেখিতে পাইলাম যে খোলা মাঠের মধ্যে একপাল মহিষ চড়িতেছে। আমার কাফরি অনুচরেরা আমি এই মহিষের দলের কাছে যাইয়া শিকার করি সেই ইচ্ছাটা প্রকাশ করিল। আমি তাহাদিগকে সঙ্গে লইয়া খোলা মাঠের মধ্যে মহিষের পালের কাছাকাছি চলিলাম। সঙ্গে দুইটি বন্দুক লইয়াছিলাম। দুইটি বন্দুকই গুলি ভরা ছিল, কিন্তু কোথা হইতে গুলি করিব? 3 ফিট উঁচু ও 4 ফিট বেড় এইরূপ একটি ঝোপের ভিতরে বন্দুক স্থির করিয়া বসিয়া রহিলাম। এদিকে আমার লোকজনেরা হল্লা করায় সেই মহিষের পাল বেগে আমার দিকে ছুটিয়া আসিতেছিল। সেই পালে কমপক্ষেও 25-30টা বুনো মহিষ ছিল। আমি মহা বিপদে পড়িয়া গেলাম। যখন তাহারা একেবারে ঝোপের কাছে আসিয়া পড়িয়াছে, যদি আমি আর এক মুহূর্ত ওখানে বসিয়া থাকি তাহলে মহিষেরা আমাকে পিষিয়া মারিয়া ফেলিবে। এমন সময় আমি একটা বিকট চিৎকার করিয়া বন্দুক হাতে করিয়া 3-4 হাত উচ্চে লাফাইয়া উঠিলাম। আমার এইরূপ অদ্ভুত ভাবভঙ্গি ও চিৎকারে মহিষগুলি চমকাইয়া উঠিয়া খানিকটা নিশ্চল হইয়া দাঁড়াইয়া রহিল। এই সুযোগে অমনি একটি বেশ হৃষ্টপুষ্ট মহিষকে লক্ষ্য করিয়া গুলি করিলাম।
এই মহিষের পালগুলির শব্দে বিকট চিৎকার করিতে করিতে ধুলো উড়াইয়া চারিদিক অন্ধকার করিয়া পাহাড়ের দিকে ছুটিতে লাগিল। আমি গুলির পর গুলি ছুড়িতে লাগিলাম। প্রায় আধ ঘন্টা পরে দেখিলাম মাত্র একটা মহিষ মারা পড়িয়াছে। কাফরিরা মহা আনন্দে সেটাকে বহিয়া লইয়া তাঁবুতে আসিল। বন্য মহিষ শিকার করা বড় কঠিন। ইহারা এত দ্রুত দৌড়াতে পারে যে অনেক সময় লক্ষ্য ঠিক করাই কঠিন হইয়া ওঠে। আমি বুনো মহিষ শিকার করিতে যাইয়া অনেকবারই বিপদে পড়িয়াছি। একবার একটা মহিষকে গুলি করিবার পর মহিষটা গুলি খাইয়াই আমার উপর আসিয়া পড়িল এবং আমার মাথার শিং দিয়া এমন জোরে ঘা মারিয়াছিল যে আমি অজ্ঞান হইয়া পড়িয়াছিলাম। সে মহিষটার আর কোনো সন্ধান পাওয়া যায় নাই। এই জন্যই বলিতেছিলাম যে বন্য মহিষ শিকার করা অতি কঠিন কাজ। কেমন লাগলো বন্ধুরা আজকের এই গল্পটি? ভালো লাগলে একটি লাইক করুন আর শেয়ার করুন সকলের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কারণ এইরকম গল্প নিয়ে প্রতি শনিবার ঠিক দুপুর 1টায় আমি হাজির থাকছি এই চ্যানেলে। তাহলে বেল আইকনটিও টিপে দিন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আজকের মতো নমস্কার।